আজকে আমাদের ভিডিওটি বাড়িতে বসে কিভাবে নিজের মোবাইল থেকে রেকর্ড দেখতে পারবেন বা দাগ দেখতে পারবেন। তো সবার আগে চলে আসবেন গুগলে, ওখানে সার্চ করবেন বাংলার ভূমি। বাংলার ভূমি সার্চ করার পরে এই ধরনের একটা পেজ খুলে আসবে। দেখবেন সবার উপরে লেখা আছে বাংলার ভূমি, এখানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে অবশ্যই আপনারা এটাকে ডেস্কটপ সাইট, ডেস্কটপ মোড করে নেবেন। আমার অলরেডি রয়েছে। একটু ওয়েট করবেন, লোডিং হতে একটু টাইম নেবে। খোলার পরে আপনাদের এখানে সাইন ইন করে নেবেন, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করে নেবেন। যেহেতু আমার অলরেডি আগেই অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, সেজন্যে আমি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি। একটু ওয়েট করবেন, অনেক সময় সার্ভারে প্রবলেম থাকে। লগ ইন করে নেওয়ার পরে এখানে দেখবেন থার্ড যে অপশানটি আছে নো your property, এখানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন এখানে চলে আসছে যে আপনার ডিস্ট্রিক্ট, আপনাদের ডিস্ট্রিক্ট যেটা সেটা সেইভাবে সঠিকভাবে ফিল আপ করবেন। আমার যেমন নর্থ 24 পরগনাস, আমি আমারটা ফিল আপ। তারপরে দেখুন ব্লকটা সেইভাবে আপনারা দেখে শুনে আপনাদের যেটা ব্লক আছে আপনাদের ডিস্ট্রিক্ট অনুযায়ী সেই ব্লকটা ফিল আপ করবেন। ফিল আপ করার পরে মৌজা, কোন মৌজার আপনি দাগ দেখতে যাচ্ছেন বা খতিয়ান নাম্বার দেখতে যাচ্ছেন বা কোন মৌজায় আপনার নামে রেকর্ড জমি হয়েছে কি না সেটা দেখতে যাচ্ছেন, তো সেই মৌজাটা এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। ধরুন আমি যে মৌজাটা দেখতে যাব সেটা হচ্ছে 97। এবার এখানে চলে আসতে হবে আপনাকে, ডান দিকে দেখছেন সার্চ বাই খতিয়ান, সার্চ বাই প্লট। আপনি যদি খতিয়ান হিসাবে দেখতে চান তাহলে শুধুমাত্র যে খতিয়ান নাম্বারটা দেবেন সেই খতিয়ানে ওই ব্যক্তিরই শুধুমাত্র কতটা পরিমাণ জমি আছে সেই মৌজাতে ওটাই দেখাবে। এবং আপনি যদি দাগ নাম্বার দিয়ে দেখতে চান তাহলে ওই দাগে টোটাল কত পরিমাণ জমি আছে এবং কতজন ওই দাগে কত জনের অংশ আছে বা কত জনের অবস্থান আছে সেটা পুরোটাই আপনি দেখতে পারবেন। তো চলুন উদাহরণস্বরূপ দেখা যাক যে ধরুন আমি একটা দাগ দেখব, সার্চ বাই প্লট করে নিলাম, দাগ নাম্বার ধরুন 78। এখানে আমি ক্যাপচাটা ঠিকঠাক মতো ফিল করে দেব।
তারপরে ভিউতে চলে আসব। ভিউতে আসার পরে এখানে দেখুন দেখাচ্ছে এই যে দাগ নাম্বারটা আমি যে সার্চ করলাম 78, এখানে দেখুন এই দাগ নাম্বারটা চলে এসছে। দাগ নাম্বারটা চলে এসছে। দাগের শ্রেণী কি? ধানি। এই দাগে জমির টোটাল মোট পরিমাণ কত? 55 শতক। এবার দেখুন এই দাগে টোটাল কতজন আছে, এই দাগে দেখুন কতজন আছে, এই যে এতজন এই দাগে আছে। এবার আমি যদি স্পেসিফিক ধরুন কোনো একটা দেখতে চাই, যেমন ধরুন আমি এই 947, এই যে খতিয়ান নাম্বারটা 947, ধরুন এনার খতিয়ান নাম্বারটা দিয়ে আমি একবার চেক করে দেখতে চাই যে এই মৌজায় ওনার আর অন্য কোনো দাগে জমি আছে কি না। তো তাহলে আমাকে কি করতে হবে, সেই একইভাবে যেভাবে আমরা সার্চ বাই প্লট করেছি সেখানে এখানে সার্চ বাই খতিয়ান আসতে হবে। যে খতিয়ানটা আমরা দেখব সেই খতিয়ান হচ্ছে 947। তাহলে এখানে আমরা খতিয়ানটা সার্চ করব 947। ঠিক একইভাবে আমরা ক্যাপচারে ফিল করব, তারপরে ভিউতে ক্লিক করব। ভিউতে ক্লিক করার পরে এখানে দেখবেন স্পেসিফিক শুধু আমরা যে খতিয়ান নাম্বারটা দিয়ে সার্চ করেছি যে ব্যক্তির, শুধু তারই ডিটেলসটা আসবে। নামটা দেখুন এখানে দেখাচ্ছে, বাবার নাম দেখাচ্ছে, ওনার এই খতিয়ান নাম্বারে কতগুলো দাগে এই মৌজায় জমি আছে সেগুলো সব দেখাচ্ছে। এখানে দাগের সংখ্যা দেখুন দেখিয়ে দিয়েছে, এবং এখানে কোন কোন দাগে কতটুকু জমির পরিমাণ আছে সেটা দেখুন এখানে দেখাচ্ছে। 67 দাগে আছে, 69 দাগে আছে, 78 দাগে আছে। টোটাল ওনার দাগের সংখ্যা 3। এই দেখুন এখানে দেখাচ্ছে টোটাল দাগের সংখ্যা 3। এই দাগে শ্রেণী কি? এই দাগের শ্রেণী ধানি, 69 দাগের শ্রেণীও ধানি, 78 দাগের শ্রেণীও ধানি। এই দাগে কতটুকু জমি আছে? 67 দাগে আপনার জমি, ওনার জমির পরিমাণ 1 শতক, 69 দাগে জমির পরিমাণ 1 শতক, 78 দাগে জমির পরিমাণ 2 শতক 6 পয়েন্ট। তো এবার আপনাদের দেখাবো কিভাবে বাংলার ভূমি অ্যাপসের মাধ্যমে আপনারা সেই একই জিনিস আরও সহজে দেখে নিতে পারবেন। তো চলুন তাহলে সবার প্রথম আমাদের বাংলার ভূমি অ্যাপ্লিকেশনে যেতে হবে। সবার প্রথম আমরা বাংলার ভূমি অ্যাপ্লিকেশনে চলে এসেছি। অ্যাপ্লিকেশনটিতে দেখবেন সবার ফার্স্ট যেটা আছে প্লট খতিয়ান ইনফরমেশন, দাগ ও খতিয়ানের তথ্য, একদম ফার্স্ট প্লট খতিয়ান ইনফরমেশন, এখানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে হয়তো সার্ভারে অনেক সময় অনেক প্রবলেম থাকে, যে কারণে একটু টাইম নিতে পারে। ওয়েব ভার্সান ফার্স্ট, এখানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ঠিক একইভাবে এখানে আপনারা আপনাদের জেলার সিলেক্ট করে নেবেন, আপনাদের যে যে জেলায় অবস্থান করছেন বা যে জেলার আপনি জমির ডিটেলস দেখতে চান সেইটা সিলেক্ট করে নেবেন এখানে। তারপরে ওই জেলার অন্তর্গত কোন ব্লক, সেই ব্লকটা এখানে আপনারা ফিল আপ করে নেবেন। ওই ব্লকের অন্তর্গত কোন মৌজায় আপনার সেই জমিটি আপনি দেখতে চান সেই মৌজাটা এখানে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে সাবমিটে ক্লিক করবেন। তারপরে এখানে আপনাদের সিলেক্ট করতে হবে যে আপনারা আগে দাগ হিসাবে দেখতে চান নাকি স্পেসিফিক কোনো খতিয়ান দিয়ে দেখতে চান। যেমন ধরুন আমি আগে দাগ সার্চ করেই দেখতে চাই, তাহলে এখানে দাগের তথ্যে আমাকে ক্লিক করতে হবে, সেই দাগ নাম্বারটা এখানে দিতে হবে। আমি ধরুন উদাহরণস্বরূপ সেই কোনো একটা দাগ নাম্বার দিয়ে দিলাম, সেটা হলো 78 বা 78। তারপরে এখানে সার্চে ক্লিক করব।
সার্চে ক্লিক করার পরে তারপরে দেখবেন যে এই দাগটা এখানে বেরিয়ে এসছে এবং এই দাগে কতগুলো খতিয়ান হয়েছে এবং কতজন অবস্থান করছে এই দাগে, সমস্ত কিছু এখানে আপনারা দেখতে পারবেন। এবার যদি আপনারা কোনো স্পেসিফিক খতিয়ান দিয়ে দেখতে চান, মানে কোনো খতিয়ান দিয়ে দেখার কারণ হচ্ছে যদি আপনি কারোর খতিয়ান স্পেসিফিক শুধু খতিয়ানই দেখতে চান, তাহলে শুধু এখানে খতিয়ানে তার টোটাল কত জমি আছে কোন কোন দাগে সেটা পুরোটা দেখাবে। যেমন ধরুন আমি এখানে এই 947 খতিয়ান নাম্বার দিয়ে আমি দেখতে চাই, তাহলে এখানে খতিয়ানে আসতে হবে, 947 দিতে হবে, দেওয়ার পরে সার্চ করব। এই দেখুন, যখন আমি খতিয়ান দিয়ে দেখতে যাব তখন এখানে ওই খতিয়ানে ওই ব্যক্তির কতগুলো জমি আছে সমস্ত কিছু এখানে দেখিয়ে দেবে। যেমন 67 দাগে জমি আছে, 69 দাগে জমি আছে, 78 দাগে জমি আছে। এবং চাইলে আপনারা এটাকে সেভও করে নিতে পারেন। এখানে একবার ক্লিক করবেন, সেভ।